বহরমপুর লোকসভায় ক্রিকেটার ইউসুফ পাঠানকে প্রার্থী করেছে তৃণমূল স্থানীয় নেতা হুমায়ুন কবির সাফ জানিয়ে দিলেন প্রার্থী তাদের পছন্দ নয় তাদের সঙ্গে কোনো আলোচনা করা হয়নি বহরমপুরের নির্দল প্রার্থী হিসেবে দাঁড়ানোরও হুঁশিয়ারি দিলেন হুমায়ুন আগামী দিনে আমি নির্দলে কি ভোট পাই আমার কি জনসমর্থন আছে এটা আমি যাচাই করব মানুষ আমাকে ভালোবাসে কতটা আমাদের কতটা নেতা মানে সেটা তো যাচাই করার আপনি নির্দলীয় দাঁড়াতে পারেন সম্ভাবনা প্রবল দল তো আপনার বিরুদ্ধে কোন রকম ব্যবস্থাও নিতে পারে সেটা নিশ্চয়ই নিতে পারে আমি জন্য তৈরি আছি বিজেপিতে যাবে না কোথাও যাব আমি আগেও বলেছিলাম আবার বলছি আমার স্ট্যান্ড ক্লিয়ার আমি তৃণমূলে আছি তৃণমূলে থাকার চেষ্টা করেছিলাম বা এখনো করছি তৃণমূল যদি ভেবে থাকে যে আমাদেরকে খুশি তাই করানো যাবে এটা নেই আমরা মানুষের জন্য দল করি মানুষের প্রাথমিক চাহিদাটাকে আমরা গুরুত্ব দিই মানুষ আমাদেরকে বলছে যে এই ধরনের প্রার্থীকে ভোট দেব না তাদের মতামতকে গুরুত্ব দেবো তারপরে তৃণমূলের তো রাজ্য নেতৃত্ব সর্বময় নেতৃত্ব তার তো সব সুপ্রিম পাওয়ার এই প্রার্থী যেমন ডিক্লেয়ার করে দিয়েছেন কারোর সঙ্গে আলোচনার প্রয়োজন মনে করেন কথা বলে দিচ্ছি না সেটা তো পাওয়ার আছে আমাকে সাসপেন্ড করে দেওয়া সব কিছু তো তাদের হাতে উনি আমার কোনো কোনো নেই করে এ নিয়ে কাউকে কাছে উন্নতিও করতে চাবো না যে আমাকে কেন করা হলো এগুলো আমি মানুষের দরবারে যাব এর আগেও যাচ্ছি দু হাজার ষোলোতে আমার সঙ্গে এই ধরনের করা হয়েছিল ওই শুভেন্দু অধিকারী এবং তখনকার তৃণমূলের জেলা সভাপতি নান্নান হোসেন এই শ্রমিক হোসেন যে রানীনগরের এমএলএ এরা তখন আমার সঙ্গে এই ধরনের অভদ্রতা বা দাম্ভিকতা দেখিয়েছিল তার যোগ্য জবাব আমি দিয়েছিলাম ভারতীয় জনতা পার্টিরও সিকিউরিটি ফরফিট করে দিয়েছিলাম দশ হাজার তিনশো পঁয়ত্রিশ ভোট পেয়েছিল যেখানে এক লক্ষ অষ্টআশি হাজার ভোট পোল হয়েছিল আমরা যাকে ভোট দেব যে এমপি বলব তাকে আমাদের যে কোনো প্রয়োজনে সার্টিফিকেট নিতে গিয়ে বা একটা কোনো ফর্মে সই করতে গিয়ে বা কোনো কিছু কাজে তাকে পাওয়া যাবে না তাকে কেন গুরুত্ব এই হচ্ছে মানুষের প্রতিক্রিয়া সেটার জন্য আমি নিজেও তাদের কথাটাকে গুরুত্ব আছে ভেবে আমি ভেবেছি যে এই নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করবে তারা তাদের নিজের নিজের দায়িত্ব করবে